হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে এই নতুন বছরে অর্থাৎ 2024-এ মহাশিবরাত্রি পালিত হবে মার্চ 2024।
৮ই।
আপনাদের ক্যালেন্ডারে আর মাত্র কয়েকটা দিন। এই বছরে শিবরাত্রি উদযাপনের সঠিক সময়সূচি এবং ভারত এবং বাংলাদেশের সঠিক সময় এবং কোন সময় আপনাদেরকে পালন করতে হবে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং কিভাবে এই মহাশিবরাত্রির দিন আপনারা পুজোর উপোস থাকবেন এবং কি কি খাবারগুলো খেতে পারবেন অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় ভোলেনাথের জয় লিখে দিতে ভুলবেন না। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো দেখা যাক আজকের ভিডিওটি। মহাশিবরাত্রি হিন্দুদের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব। এই দিনের ভক্তরা শিবলিঙ্গের পুজো করে মহাদেবের আশীর্বাদ প্রার্থনা করেন। শিবরাত্রি পুজো সাধারণত মধ্যরাতে করা হয়, তবে দিনের বেলায় করাও যেতে পারে। শিবরাত্রি পুজোর নিয়ম: পুজোর আগে স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নিতে হবে এবং পুজোর স্থানকে পরিষ্কার করে সাজাতে হবে। শিবলিঙ্গের সামনে একটি থালায় জল, দুধ, দই, ঘি, মধু রাখুন। বেলপাতা, ফুল, ধূপ, দীপ, চন্দন ইত্যাদি অর্পণ করতে হবে। শিবলিঙ্গের সামনে বসুন এবং শিব চরিত্রা পাঠ করুন বা শ্রবণ করতে হবে। শিবলিঙ্গে জল, দুধ, দই, ঘি, মধু ঢালুন। বেলপাতা, ফুল, ধূপ, দীপ নিবেদন করুন। শিবচন্দন বা চন্দন তিলক লাগান এবং সর্বোচ্চ যেটি আপনাদের করতে হবে সেটি শিব মন্ত্র জপ করতে হবে। শিবকে নৈবেদ্য নিবেদন করবেন, শিবের কাছে নিজের প্রার্থনা জানাবেন, যেগুলো আপনার মনস্কামনা রয়েছে অবশ্যই শিব ঠাকুরকে জানাতে ভুলবেন না এই মহাশিবরাত্রির দিনে। যদি আপনি শিব মন্ত্র জপ করতে আগ্রহী হন তবে কয়েকটি বিষয় আপনাকে মনে রাখতে হবে। অবশ্যই স্নান করে পরিচ্ছন্ন অবস্থায় জপ করতে হবে আপনাকে। শান্ত এবং নীরব স্থানে বসুন, আপনার চোখ বন্ধ করবেন এবং মন্ত্রের ওপর মনোযোগ দিতে হবে। প্রতিটি শব্দের সঠিকভাবে উচ্চারণ করতে হবে। আপনি চাইলে মালা ব্যবহার করতে পারেন, তবে এটি বাধ্যতামূলক নয়। 108 বার জপ করার চেষ্টা করুন, তবে আপনি আপনার ইচ্ছা মতো কম বা বেশি জপ করতে পারেন এই শিবরাত্রির মহামন্ত্র জপ করার সময়। যদি আপনারা শিব ঠাকুরকে প্রসন্ন করতে পারেন তাহলে অবশ্যই কী ফলাফল পেতে পারেন। শিবরাত্রি পুজো করলে ভক্তরা মহাদেবের আশীর্বাদ লাভ করেন। এটি ভক্তদের পাপ মুক্তি, সুখ সমৃদ্ধি ও শান্তি প্রদান করে। অনেকেই রয়েছে যারা চতুর্থ প্রহরে জেগে শিবের পুজো করেন। শিবরাত্রিতে রুদ্রাক্ষর ধারণ করলে শুভ ফল লাভের কামনা করা হয়।
শিবের প্রিয় খাবার শিবরাত্রিতেই অবশ্যই তৈরি করবেন। শিবরাত্রি শিব ঈশ্বরের প্রতি উৎসর্গীকৃত একটি উৎসব। এই রাত্রিতেই শিবের জন্ম, বিবাহ এবং তাণ্ডব নৃত্য উদযাপন করা হয়।
এছাড়াও
এই রাত্রিতে ধ্যান, জপ ও উপবাসের মাধ্যমে আধ্যাত্মিক উন্নতির চেষ্টা করা হয় এই শিবরাত্রিতে। শিবরাত্রির তাৎপর্য হলো আধ্যাত্মিক উন্নতি, আত্মজ্ঞান লাভ এবং মোক্ষ লাভ। এই রাত্রিতে শিবের কৃপা লাভের জন্য ধ্যান, জপ, উপবাস করা হয়। শিবরাত্রি পালনের উৎস সম্পর্কে বিভিন্ন মতামত রয়েছে। কিছু মত এই উৎসবে বৈদিক যুগ থেকেই পালন করা হচ্ছে, অন্য মতে 12 শতকের দিকে এই উৎসব জনপ্রিয়তা লাভ করে।
অন্য
আপনি যদি শিবরাত্রি পালন করেন অবশ্যই কোন রঙের পোশাক আপনারা পরতে পারেন। শিবরাত্রি পালনের জন্য কোনো বিশেষ পোশাক পরার বাধ্যবাধকতা নেই, তবে অনেকেই এই উৎসবে ঐতিহ্যবাহী পোশাক পরে থাকেন। পুরুষরা ধুতি এবং পাঞ্জাবি পরতে পারেন, আর মহিলারা কালো রঙের শাড়ি বাদ দিয়ে আপনারা সমস্ত রঙের শাড়ি পরতে পারেন। কিন্তু শিবের প্রিয় রং হচ্ছে সবুজ রং। পারলে অবশ্যই সবুজ রঙের শাড়ি পরে আপনারা শিবরাত্রি উপবাসটি কাটাতে পারেন। এবার আমরা মহাশিবরাত্রির 2024 সময়সূচি অর্থাৎ শিবরাত্রি কবে? শিবরাত্রির তিথি শুরু হচ্ছে মার্চ মাসের 8 তারিখ, অর্থাৎ রাত্রিতে 9টা 57 থেকে আপনাদের উপবাস শুরু থাকতে হবে। শিবরাত্রির তিথি শেষ হচ্ছে 9 মার্চ সকাল 6টা 17 থেকে। শিবরাত্রির পুজোর শুভ মুহূর্ত হচ্ছে 9 মার্চ রাত 12টা 5, যেটাকে বলা হয় নিশীতকাল। 4 প্রহরে এই মহাশিবরাত্রির পুজো হয়। প্রথম প্রহর হচ্ছে সন্ধ্যা 6টা 25 থেকে রাত 9টা 28 পর্যন্ত, এটি 8ই মার্চ। এবং দ্বিতীয় প্রহর 8ই মার্চ, অর্থাৎ প্রথম প্রহর শেষ হওয়ার পর থেকে রাত 9টা 28 থেকে রাত 12টা 31 পর্যন্ত দ্বিতীয় প্রহর চলবে। তৃতীয় প্রহরটি হচ্ছে রাত 12টা 31 থেকে ভোর রাত 3টে 34 পর্যন্ত এবং চতুর্থ প্রহর ভোর রাত 3টে 34 থেকে সকাল 9টা 37 পর্যন্ত আপনাদেরকে এই প্রহরে শিবের মাথায় অভিষেক করতে হবে। জল, গঙ্গা জল, মধু এবং দই এইসব জিনিস আপনারা মহাশিবরাত্রির দিন এই 4 প্রহরে শিবলিঙ্গে অভিষেক করবে। এবং শিবরাত্রির পালনের সময় হচ্ছে 9 মার্চ 6টা 44 থেকে বিকেল 6টা 18 পর্যন্ত আপনাদেরকে এই সময়ে পালন করে নিতে হবে। শিবরাত্রির পুজোর উপকরণ মানে কোন কোন জিনিসগুলো প্রয়োজন হতে পারে? একটি শিবলিঙ্গ, জল, দুধ, দই, ঘি, মধু, বেলপাতা, ফুল, ধূপ, দীপ, চন্দন, প্রসাধনী, ধুতুরা ফুল, নৈবেদ্য। যেমন নৈবেদ্য হিসেবে কী কী ব্যবহার করবেন, মিষ্টি, ফল ইত্যাদি। এই মহাশিবরাত্রি উপবাসের সময় আপনারা কী কী খেতে পারবেন? মহাশিবরাত্রি শিব ভক্তদের কাছে অন্যতম একটি গুরুত্বপূর্ণ দিন। আর যারা উপবাস থাকবেন তারা অবশ্যই জেনে নেবেন যে কোন কোন খাবার খাওয়া যেতে পারবে এই মহাশিবরাত্রির উপবাসের সময়।
শিবপুরাণ অনুসারে ভক্তি ভরে সব আচার অনুষ্ঠান মেনে শিবরাত্রি ব্রত করলে মহাদেব সন্তুষ্ট হন। প্রতি বছর অসংখ্য পুণ্যার্থী ভক্তি ভরে এই দিনটি পালন করে থাকেন। অনেকেই সারাদিন ফল এবং দুধ খেয়ে থাকেন, আবার অনেকে 24 ঘন্টা জল স্পর্শ করে না। তবে চলুন জেনে নেওয়া যাক এই মহাশিবরাত্রির দিন আপনি যদি উপবাস বা ব্রতটি রাখেন তাহলে কি কি খাওয়া যেতে পারে এই উপবাস চলাকালীন। মহাশিবরাত্রির দিন ভোরবেলা উঠে গঙ্গা বা যমুনার কোনো নদীতে স্নান সেরে নিতে হবে। যদি স্নান না করা সম্ভব হয় তখন জলের ভিতর কয়েকটা তিল ফেলে সেই জল গরম করে স্নান করুন। শিবরাত্রির ভোর থেকে উপবাস রাখতে হয়, সারাদিন এবং সারা রাত উপবাস চলে। পরের দিন পঞ্জিকা অনুসারে পালন করে নিতে হয়। উপবাস রাখার সঙ্গে গোটা রাত শিবের পুজো করতে হয়, তবে শিবরাত্রির পুণ্যফল পাওয়া সম্ভব। অনেক ভক্তরা রয়েছে সারাদিন ফল, দুধ এবং জল খেয়ে উপবাস থাকেন। ফল বলতে যে কোনো টাটকা ফল। আবার অনেকে সারাদিন বা সারা রাত অর্থাৎ 24 ঘন্টার মধ্যে একটুকু জল স্পর্শ করেন না। তবে শিবপুরাণ অনুসারে এই সময় কোনো শাক জাতীয় খাবার খাওয়া উচিত নয়। এই সময় শাক পাতায় প্রচুর ব্যাকটেরিয়া এবং পোকামাকড় জন্মায়, তাই এটা থেকে দূরে থাকা উচিত। এই সময় বেগুনও খাওয়া উচিত নয়, কারণ বেগুনের মধ্যে পোকা ধরতে প্রবণতা থাকে। তাই অবশ্যই শিবরাত্রি পুজোর সময় শাক জাতীয় খাবার এবং বেগুন খাবার থেকে এড়িয়ে চলতে হবে আপনাদেরকে। তবে মহাশিবরাত্রিতে দুধ নির্ভর খাবারগুলো আপনি খেতে পারেন, যেমন দই, বরফি, মাখন, ক্ষীর, এই খাবারগুলো খাওয়া যেতে পারে। আপনি যদি দুধ পছন্দ করেন তাহলে শুকনো ফল মিশিয়ে খান। সাধারণত শুকনো ফল খিদে নিয়ন্ত্রণ করে। মহাশিবরাত্রির উপবাসে আলু সিদ্ধ করে দইয়ের সঙ্গে মিশিয়ে খেতে পারেন, কারণ এটি আপনাকে দীর্ঘ সময়ের জন্য ভালো রাখবে। ঘরে তৈরি মিষ্টির পাশাপাশি আপনি সাবুদানাও খেতে পারেন, যেমন সাবুদানা, খিচুড়ি, আলু এবং চীনা বাদাম সহযোগ খেতে পারেন। স্বাস্থ্যকর পানীয় খেতে পারেন, লেবু জল, নারকেল জল খেতে পারেন এই শিবরাত্রির মহা উপোসে। দুগ্ধজাত কিংবা ফল কিংবা সাবুদানা নিয়ে নানা রকম খাবার অনায়াসে সাজিয়ে খেতে পারেন, এতে শরীর আপনার সুস্থ থাকবে। যে ভক্তরা উপবাস থাকবে সেই দিন এই সব কাজগুলো থেকে আপনাদের বঞ্চিত থাকতে হবে। উপবাস থাকার দিন তেল মাখা, দিবানিদ্রা, সহবাস, কোনোরূপে ভোগবিলাস, পাশা, জুয়া খেলা, নেশা বস্তু গ্রহণ সম্পূর্ণ নিষিদ্ধ। পারণের দিন দুবার খাওয়া, সহবাস, পরিশ্রমের কাজ, দিবানিদ্রা, পরের অন্য ভজন, দূরপথে যাত্রা নিষেধ রয়েছে। বারবার জলপান করলে বা দিবানিদ্রা গেলে ওং নমো নারায়ণ এই মন্ত্রটি 108 বার জপ করতে হবে। সম্পূর্ণ উপবাস না করতে পারলে জল, দুধ, ফল মূল ওষুধ খাওয়া যেতে পারে। গুরু কিংবা ব্রাহ্মণের অনুমতি নিয়ে রাতে বা পুজোর শেষে হবিষান্ন খেলে ব্রতভঙ্গ দোষ হয় না। ভুল করেও শিবলিঙ্গে হলুদ দেবে না। হিন্দু ধর্ম অনুসারে হলুদ হলো অত্যন্ত শুদ্ধ ও পবিত্র বস্তু, কিন্তু মহাদেবের আরাধনার সময় হলুদ ব্যবহার করা শাস্ত্র অনুসারে সঠিক নয়। আসলে শাস্ত্র বলছে যে হলুদ মহিলাদের সঙ্গে সম্পর্কযুক্ত আর শিবলিঙ্গ হলো পুরুষের প্রতীক, তাই শিবলিঙ্গে ভুলেও হলুদ লেপা সঠিক কাজ নয়। শুধু মহাশিবরাত্রি নয়, বছরে কোনো সময় শিব পুজোয় হলুদ ব্যবহার করবেন না। অবশ্যই এই নিয়মে আপনারা এই মহাশিবরাত্রির পুজোটি অবশ্যই করুন এবং উপবাস করুন এবং সর্বদা মনে রাখবেন যে উপবাসের সময় খারাপ নিন্দা বা লোভ লালসা এবং অহংকার করতে নেই। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় ভোলেনাথের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার ভক্ত বা আত্মীয় বা বন্ধু বান্ধবদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।